তো হঠাৎ করে প্ল্যান করলাম যে আমরা একটা ছোটোখাটো পার্টি দিব। এজন্য রুটি বানানোর জন্য কাই তৈরি করা হইতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আসলে হুটহাট যে কোনো জিনিস পিকনিক করা, ঘুরতে যাওয়া এটা অনেক ভালো। তারপর আমি এই যে এখন কাই নিয়ে রুটি বানানো শুরু করলাম। আসলে তেমন একটা ভালো রুটি বানাইতে পারি না, জাস্ট একটু চেষ্টা করলাম। চেষ্টা করতে তো আর বাধা নেই। তাও আমার রুটিটা আহামরি খারাপ হয় নাই, মোটামুটি হয়েছে আর কি। তো <laughs> এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমি বানানোর চেষ্টা করতেছি, ঠিক আছে। আমি সবাইকে বলছিলাম যে যার যার রুটি তার তার বানাই নিতে হবে। এখন সবাই বলতেছে এটা কেমনে সম্ভব, সবাই তো রুটি বানাইতে পারে না। আমি বললাম না, তুমি যতটা বানাইতে পারবা ততটা খাইতে পারবা। তখন সবাই বলে হ্যাঁ ঠিক আছে, তাহলে আমি বানাইতে পারবো। আর একটু আগে কিন্তু ওরা বলছে যে ওরা বানাইতে পারে না। তো মানুষ আসলে মানে যদি আপনি কি দেন, চাপ দেন কিংবা কোনো একটা জিনিস তাকে উপর চাপিয়ে দেন, তখন সে ঠিকই পারে। আর এমনিতে সে পারলেও বলে না আমি পারি না, এরকম অনেক কিছু হয়। তো আমরা মানুষটা আসলে আমাদের মানুষের একটা বৈশিষ্ট্য বলতে গেলে এটা বলা লাগে আর কি। তো আমার রুটিটা টুকটাক হয়ে গেছে, এই যে এই তো কনফার্ম আমি একটা রুটি বানিয়ে ফেললাম, একটা না কয়েকটা রুটি বানালাম, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখন সে রুটি আমরা কুলা দিব, ঠিক আছে, আমাদের আঞ্চলিক ভাষা বলে মানে কি করবো আর কি, রুটি বাজবো। তারপর আপনারা এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো ভাজা হয়ে গেছে। তারপর তরকারি রান্না শুরু হয়ে গেছে। প্রথমে মশলা কষানো হইতেছে মাটির উনুনের মধ্যে, মানে মাটির চুলা আর কি। এই যে এখানে মাংস টাংস এগুলা পাতিলের মধ্যে রাখা। তো মশলা কষানোর পর আস্তে আস্তে মশলা দেওয়া হয়েছে। তারপর ছোটো ভাই ব্রাদার, চাচাতো ভাই, ভাতিজা, স্টুডেন্ট সবাই কয়েকজন আসছে, নাড়াচাড়া দিতেছে। আর বাকিরা সবাই আমার ঘরে বসে গল্প করতেছে, আড্ডা দিতেছে, ঠিক আছে। আর এখানে যে আমার চাচাতো ভাই নুলামিন ও নাড়া দিচ্ছে, আর আমার স্টুডেন্ট রিহাদ ও কি করতেছে, আগুন দিচ্ছে, মানে জাল দিতেছে আর কি, আমাদের আঞ্চলিক ভাষায় বলে তাপ দিতেছে। তো আবার ও কি জানি নাড়া দিতেছে, মাংস সম্ভবত। তারপর প্রায় শেষের দিকে মাংস হয়ে গেছে। উফ, সেই টেস্ট, খুব ভালো কালার আসছে। এটা আমার আরেকটা চাচাতো ভাই রাজু, ও আবার নাড়াচাড়া দিতেছে। মাংস বলতেছে অনেক ভালো হয়েছে। আমি বললাম হ্যাঁ ভালো হবেই তো। তারপর আমরা প্লেট টেট নিয়ে চলে এলাম আমাদের ঘরে। তারপর সেখানে সবাই বসলো। তো মানুষ সংখ্যা বেশি হওয়ার কারণে কিছু উপরে এবং কয়েকজন টেবিলে বসছে, ঠিক আছে। তারপর আমরা ভাগ করতেছি তরকারি, তারপর রুটি দিয়ে দিলাম। কিন্তু গাইস কী হয়েছে জানেন, আমি ভাবলাম যে রুটি বেশি কেউ খাইতে পারবে না, তাই আমি বললাম যে তোমরা নিয়ে নিয়ে খাইতে থাকো। উমা, কী হয়েছে জানেন, এক একজন এমন খাওয়া দিছে, দেখা যায় কেউ 8-10টা খেয়ে ফেলছে আর কেউ 2-3টা খেয়ে ফেলছে। এমন একটা অবস্থা, কি আর বলবো।
ভাবলাম যে আমার মতো সবাই দুর্বল, কিন্তু না, অনেকেই যে খুব ভালো বেশি খাওয়া দাওয়া করতে পারে তা আমি জানতামই না। ভাবলাম সবাই তো 5-6টা বেশি খাইতে পারবে না, কিন্তু না, অনেকেই অনেক বেশি খেয়ে ফেলছে। তাই খাওয়ার জিনিস খাবে। সামনে এইবার শীতে ইনশাল্লাহ আবার করবো, আল্লাহ যদি বাঁচায় রাখেন। এখানে অনেকেই আমাদের রিহাদ আমার স্টুডেন্ট প্লাস প্রিয় একজন মানুষ, কাছের মানুষ, ও ফ্রান্সে চলে গেছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ওকে মিস করবো ইনশাল্লাহ। এইবারও আবার শীতের সময় ছুটিতে গেলে এরকম হুটহাট পিকনিক করার চেষ্টা করব। এই যে রিহাদ, ওর নামই বলছিলাম। তো ভালো থাকুক প্রবাসে, ওর জন্য অনেক দোয়া, অনেক দোয়া এবং শুভকামনা রইল। তো এখানে খাওয়া দাওয়া করতেছে যে সুহাগ, এবং আমার স্টুডেন্ট শেখুল, এই যে রিহাদ, আমার চাচাতো ভাই নুরুল আমিন, তারপর এখানে সবাই মামুন, উমর, জনি, তারপর মুজাম্মিল, সহ সবাই আছে, গল্প করতেছে বৈশা বৈশা খাওয়া দাওয়া করার পর। তারপর কি করতেছি এখন প্ল্যান করবো যে কি করা যায়। তো অনেকক্ষণ গল্প টল্প করার পর সুহাগ আছে, তুফাজ্জল আছে, তারও হয়তো বা কেউ বাদ পড়লে পড়তে পারে। তারপর আমরা সবাই মিলে ঠান্ডা খাওয়া শুরু করলাম, মজু, ঠিক আছে। বলতেছি যে কেউ বেশি খাইতে পারবে না, সবাই দুই ডুক দুই ডুক করে খাবে, যদি বেশি খায় তাহলে ওর খবর আছে, ওর গলা চাপ দিয়ে ধরবো, এরকমটা বলতেছি আর কি মজা করে। তো আমার চাচাতো ভাই নুরুল আমিন ও কী করতেছে, আমার দুই ডুক করে খাইতেছে, বলতেছে আমি দুই ডুকের বেশি খাবো না, ঠিক আছে। এরপরে দেখা যায় কার পালা, এরপরে সম্ভবত আমি খাইতেছিলাম, দেখি কি হয়। তারপর কে, হ আমি, এবার আবার পালা। রিহাদে আমার বলতেছে স্যার আপনি বেশি খাইয়েন না, আপনি কিন্তু দুই ডেকতে বেশি দিতে পারবেন না। আমি বললাম আমি আসলে মুখ দিয়ে অনেক সময় দেখা যায় অনেকে মুখে দিয়ে ডুব গিলে খেয়ে ফেলে, আমি আবার এভাবে খাইতে পারি না। আমি বললাম না আমি কমই খাইলাম। তারপর বাতিজা মামুনের কাছে দিলাম, ও খাইতেছে। এভাবে ঠান্ডা খাওয়ার পর্বটা প্রায় শেষের দিকে। তারপর সবাই মিলে একটু আনন্দ করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, ঠিক আছে। তো আপনারা সাথেই থাকেন এবং দেখতে পাচ্ছেন আমরা কি করতেছি, সবাই মিলে ঠান্ডা খাইতেছি আর আনন্দ করতেছি আর কি। তো আমার স্টুডেন্ট শেখুল ও ঠান্ডা খাইতে গিয়ে হাসির মাধ্যমে <laughs> ঠান্ডা মুখ থেকে হয়তো বের করে ফেলে, এরকম একটা সিচুয়েশন তৈরি করে। তো এটা এই যে দেখতেই পাচ্ছেন <laughs> হাসতে হাসতে ঠান্ডা ওর মানে মুখ দিয়ে বেরোয় গেছে। তারপর আমরা একটু আনন্দ করতেছি সবাই মিলে। তো ও স্মৃতি হিসেবে রেখে দিল যে সোহাগ নানা ডান্স দিতেছে। তো এই ছিল আমাদের, তো এভাবেই আমাদের পিকনিক শেষ হয়ে গেল।